আজ উনিশে জুলাই শনিবার বাংলাদেশ জামায়াত ইসলামের সমাবেশে যা তাদের আইডিয়ার ধরাছোঁয়ার বাইরে ছিল, কারণ বাংলাদেশ জামায়াত ইসলাম এই প্রথমবারের মতো এত বড় সমাবেশের আয়োজন করেছেন। তাছাড়া বাংলাদেশ জামায়াত ইসলাম ইসলামিক দলটিকে মানুষ এত ভালোবাসে তা আপনারা আজকের এই শনিবারের সমাবেশ না দেখলে বুঝতেই পারবেন না। কেননা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে গতকাল শুক্রবার রাত থেকেই জামায়াতের নেতাকর্মীরা বিভিন্ন এলাকা থেকে তারা দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছে। তবে আপনারা অনেকেই জেনে থাকবেন যে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীদের আনতে তিন জোড়া ট্রেন ভাড়া করেছে দলটি। এসব ট্রেন একবার করে চলবে রাজশাহী থেকে ঢাকা এবং ঢাকা থেকে রাজশাহী, আরেকটি চিটাগং থেকে ঢাকা এবং ঢাকা থেকে চিটাগং এবং ময়মনসিংহ থেকে ঢাকা, ঢাকা থেকে ময়মনসিংহ, এই রোডে একবার করেই ট্রেনগুলো চলবে। সমাবেশকে ঘিরে উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশস্থলে পরিদর্শন করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পাওয়ার। তিনি বলেন, এই উত্তাল জনতার মাঝে সকাল দশটা থেকে কোরআন পাঠ করা হবে, এতে হৃদয় ছোঁয়া হামদ ও নাত পরিবেশন করা হবে। তবে আমাদের মূল অনুষ্ঠান যে শুরু হবে সেটা দুপুর দুইটার সময়। তবে আমরা আমাদের নেতাকর্মীদের সুরক্ষার জন্য সমাবেশস্থলে বিশটি পয়েন্টে প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন ইতিমধ্যেই করা শুরু করে দিয়েছে। জামায়াতের সেক্রেটারি আরও বলেন, ঢাকা শহরের বাইরে থেকে যারা আসছে তাদের জন্য আমরা কমপক্ষে পনেরোটি পার্কিং পয়েন্ট রেখেছি, সেখানে তারা কোনো ঝামেলা ছাড়াই গাড়ি পার্কিং করতে পারবে। দর্শক, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু পুরো উত্তাল হয়ে গেছে। এখানে শুধু শহরের মানুষ নয়, এখানে গ্রাম থেকে হাজার হাজার মানুষ গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াত ইসলামের সমাবেশে সকল কার্যক্রম কিন্তু একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। তো বাংলাদেশ জামায়াত ইসলামের উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশকে কেন্দ্র করে কোনো কি সংঘর্ষ ঘটার সম্ভাবনা আছে নাকি নেই, বা কোনো দাঙ্গা সৃষ্টি হতে পারে কিনা, এই সম্পর্কে জানতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ভিডিওটিতে লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।